ऐ हबीब किबरिया जलवा गर हूँ या इमाम अल अंबिया।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় চন্দনাইশে কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপির দোয়া ও মিলাদ মাহফিল। চন্দনাইশ থেকে মোহাম্মদ নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় চট্টগ্রামের চন্দনাইশে কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত রবিবার বাদে মাগরিব চন্দনাইশ উপজেলার রওশনহাট শাহী জামে মসজিদ প্রাঙ্গণে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। কাঞ্চনাবাদ ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক হারুন সওদাগরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুল করিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য লোকমান গনি বাবুল। বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও চন্দনাইশ উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল করিম, চন্দনাইশ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু তৈয়ব রিফন, কাঞ্চনাবাদ ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ইসাহাক ড্রাইভার, কাঞ্চনাবাদ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী বাদশাহ, কাঞ্চনাবাদ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এস এম ফরিদ, জিসাস চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি জে কে নাজিম উদ্দিনের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা ইসহাক মুসলিম উদ্দিন, সাইদুর রহমান মিঠু, হাসান তালুকদার, মোহাম্মদ রিয়াজ উদ্দিন হিরু, ছাত্রদল নেতা আমজাদ হোসেন, রিয়াদ হোসেন তাইসান, মোহাম্মদ রায়হান সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত সবাইকে বেগম জিয়ার জন্য দোয়া করার আহ্বান জানান বক্তারা। পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া করা হয়।